পকেট মানি দিয়ে ইনভেস্ট শুরু করার সহজ উপায়। মাত্র 100 টাকা হাতে ছিল, কেউ বিশ্বাস করেনি ও সফল হবে। আজ সে নিজেই অন্যদের চাকরি দিচ্ছে। আপনি পারবেন না কেন? কে এই ব্যক্তি, কেন গুরুত্বপূর্ণ? আজকে যে গল্পটা বলছি, সে না কোনো ধনী পরিবার থেকে এসেছে, না ছিল কোনো ব্যবসার অভিজ্ঞতা। শুধু নিজের ছোট ছোট পকেট মানি জমিয়ে আজ সে গড়ে তুলেছে একটা লাভজনক অনলাইন বিজনেস। অনেকে ভাবে ইনভেস্ট ছাড়া ব্যবসা হয় না। এই গল্প শুনলে আপনার ধারণা বদলে যাবে। শুরুতে কি হয়েছিল? শুরুটা ছিল একেবারে সাধারণ। মা বাবার দেওয়া স্কুলের টিফিনের টাকা থেকে একটু একটু করে সেভ করা শুরু করলো। বন্ধুরা হাসত, এই টাকায় তুই কি করবি? কিন্তু সে নিজের মাথায় একটা প্ল্যান বানায়। সোশ্যাল মিডিয়াতে যে ট্রেন্ডিং পণ্যগুলো আছে সেগুলো সস্তায় কিনে বিক্রি করবে। কোনো ওয়েবসাইট ছিল না, কোনো দোকান না, শুধু একটা ফেসবুক পেজ আর হোয়াটসঅ্যাপ। কীভাবে ঘুরে দাঁড়ালেন? একদিন একটা ভাইরাল ট্রেন্ড দেখে সে কিনে ফেলে 10টি টি শার্ট, প্রতি পিস 80 টাকায়। সেগুলো সে কাস্টম ডিজাইন করে ছবি তুলে ফেসবুকে আপলোড করে। বিস্ময়করভাবে 24 ঘন্টায় সব বিক্রি হয়ে যায়, প্রতি পিস 180 টাকায়। সেখান থেকে আত্মবিশ্বাস বাড়ে। ও বুঝে যায় কম পুঁজি, স্মার্ট চিন্তা, এই হলো সিক্রেট। এখন কি অবস্থা? আজ তার নিজস্ব ক্লোথিং ব্র্যান্ড আছে, মাসে 70 থেকে 80 হাজার টাকা প্রফিট করে। স্কুল কলেজের স্টুডেন্টের জন্য স্পেশাল ডিজাইন করে আর রিলস ভিডিও ভিত্তিক মার্কেটিং করে। বাংলাদেশের বাইরে থেকে অর্ডার আসে। সব কিছুই চলছে অনলাইনে। আপনি কি শিখবেন? আপনার বড় ক্যাপিটাল না থাকলেও যদি আপনি জানেন কীভাবে আইডিয়াকে কাজে লাগাতে হয়, আপনি সফল হবেন। পকেট মানির 100 টাকাও আপনার জন্য স্টার্টিং ইনভেস্টমেন্ট হতে পারে। এই ভিডিওর শেষে আপনি যদি বিশ্বাস করেন আমি পারবো, তাহলে কাজ শুরু করে দেন আজই। এরকম আরও ইন্সপায়ারিং বিজনেস আইডিয়া ও গল্প পেতে সাবস্ক্রাইব করে রাখুন। লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কোন ইনভেস্ট আইডিয়া নিয়ে শুরু করতে চান। পরবর্তী ভিডিওতে জানব এক চাওয়ালার 5 কোটি টাকার কোম্পানি তৈরির গল্প। মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।